বিহারের ভোটের প্রভাব 100% বাংলায় পড়ে গেছে। মমতা ব্যানার্জি ভোট থেকে বিচ্যুত হচ্ছে এবং তার পদস্খলন হচ্ছে, এটা নিশ্চিত। রাজ্যে পরিষ্কার করে বলে দিচ্ছি, শিক্ষিত মুসলিম ভোট নওশাদ সিদ্দিকীর দিকে যাচ্ছে, 100% নিশ্চিত আমি। মমতা ব্যানার্জির এই মুখ না মুখোশ, সেটা সংখ্যালঘুরা বুঝে গেছে।
বিহারে 19% মুসলিম, প্রায় 11টি বিধায়ক মুসলিম নির্বাচিত হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, 11 বিধায়ক মুসলিম নির্বাচিত হয়েছে, তার থেকে বড় জিনিস ভোট যে মুসলিমরা কিন্তু আসাদুদ্দিন ওয়াইসিকে বেশি ভোট দিয়েছে, এটা একদম মেনে নিতে হবে। এবং সেটা আমাদের মুর্শিদাবাদ বর্ডার অনুযায়ী আসাদুদ্দিন ওয়াইসিকে বেশি দিয়েছে। এবং ওখানে যখন সাতটা মুসলিম এমএলএ হয়েছে, তাহলে পশ্চিমবঙ্গে সেই অনুযায়ী এমএলএ সংখ্যা আরো বাড়া উচিত, মুসলিম এমএলএ সংখ্যা আরো বাড়া উচিত। সেটা এই সরকার তথা মমতা ব্যানার্জি মুসলিমদের দিয়ে সব কাজ করে নেবেন, যত রকমের কাজ, ভালো কাজ, ভালো কাজ তো করায় না, খারাপ কাজগুলো করিয়ে নিয়ে মুসলিমদের কোনো পদ দেবে না। সেটাই তো বিহার আবার প্রমাণ করে দিল, এবং প্রমাণ করে দিল যে বিহারে তারা কিন্তু 2024-25-এ 1,93,000 চাকরি দিয়েছে, সেখানে এই রাজ্যে এই মমতা ব্যানার্জি কি চাকরি দিয়েছে?
অভিযোগ হচ্ছে যে বিহারে বিজেপি ভোটে কারচুপি করেছে, যেখানে বিহারে মোট ভোট হচ্ছে 7 কোটি 42 লক্ষ। নির্বাচন কমিশন বলছেন যে, অথচ দেখা যাচ্ছে নির্বাচন কমিশন বলছেন যে ভোট পড়েছে 7 কোটি 45 লক্ষ। এই যে মার্জিনটা, একটা পপুলেশন আর ভোটের মার্জিনটা, কি বলবেন এই নিয়ে?
দেখুন, এটা একটা ধোঁয়াশাটা তো বটেই, বিভিন্ন সাংবাদিক তারা এই প্রশ্নগুলো করছেন, কিন্তু এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত এবং প্রকৃত তথ্য নির্বাচন কমিশনকে জানানো উচিত। যদি এইরকম সংখ্যা বেড়ে যায়, প্রায় মনে হয় 3 লাখের মতো এরকম বেড়েছে না শুনলাম আর কি, 3 লাখের মতো যদি বেড়ে যায় তাহলে তো খুবই খারাপ হয়ে গেল, মানে তাহলে তো সত্যি সত্যি ভোট হলো না, ভোট সত্যি সত্যি সঠিকভাবে হয়তো ভোট হয়নি, কিন্তু তাই বললাম সঠিক তথ্য নির্বাচন কমিশনকে দেওয়া উচিত এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত। যারা আমাদের লালুর দল এবং কংগ্রেসকে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত যে এই তথ্যটা সঠিক কিনা সেটা যাচাই করার জন্য।
বিহারে ভোটে কি প্রভাব পড়বে বাংলায়?
বিহারের ভোটের প্রভাব 100% বাংলায় পড়ে গেছে, কালকে রাত থেকেই কিন্তু বাংলায় শুরু হয়ে গেছে। কারণ বিহারের যেখানে মুসলিমদের উপরে নানা রকম ভাবে কি বলবো যে তাদের বঞ্চনার ভাব একেবারে নেই। বিহারে মুসলিমদের কোনো বঞ্চনা করেনি এই সরকার, যদি এটা বিজেপির সঙ্গে অ্যালায়েন্স। কিন্তু বাংলায়, এই বাংলায় এই মমতা ব্যানার্জি, তিনি সংখ্যালঘু এবং মাদ্রাসা উন্নয়ন মন্ত্রী থাকা সত্ত্বেও সংখ্যালঘুদের উন্নয়ন নেই। প্রায় 3টে বছর পর মাদ্রাসায় শুনছি এখন নিয়োগ হবে, সেটা কতটা হবে ঠিক নেই। আনএডেড মাদ্রাসা 10,000 করে বলেছে, কিছু করেছে, তারা কিছু মাইনে পাচ্ছে আর কিছুই মাইনে পায় না। আর রাজ্যে চাকরি বাকরির হাল নেই। সুতরাং পরিষ্কার করে বলে দিচ্ছি, এখানে শিক্ষিত মুসলিম ভোট তথা তার বাবা মায়ের ভোট নওশাদ সিদ্দিকীর দিকে যাচ্ছে 100% নিশ্চিত আমি। অন্তত পক্ষে 5 থেকে 10% ভোট নওশাদ সিদ্দিকীর দিকে যাচ্ছে এবং চলে যাচ্ছে মোহাম্মদ সেলিম, আর কিছুটা চলে যাচ্ছে আমাদের বহরমপুরে অধীরদার কাছে যাচ্ছে কিছু ভোট, কারণ আসাদুদ্দিন ওয়াইসি জিতেছে। সুতরাং ওই বিহার বরাবর বাংলার ওই জায়গায় কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির একটু ব্যাপক জনপ্রিয়তা আছে, সুতরাং ওখানেও আসাদুদ্দিন ওয়াইসি ভোট পেতে পারে। এবং এটা ঠিক মমতা ব্যানার্জির কাছ থেকে সংখ্যালঘু ভোট চলে যেতে চলেছে, এটা একেবারে নিশ্চিত থাকুন। 5 থেকে 10% ভোট মমতা ব্যানার্জির পকেট থেকে চলে যাচ্ছে, তাহলে রেজাল্টের সমীকরণ কিন্তু অন্যরকম হতে চলেছে।
এই যে শুধুমাত্র সংখ্যালঘুদের শিক্ষার উপরে এরকম মানে ক্যাজুয়ালিটি বা এরকম কেন সরকার, রাজ্য সরকারের, যেখানে তিনি নিজে বলেন আমি সংখ্যালঘুর পাশে আছি?
জীবনে কোনোদিন পাশে নেই, বরঞ্চ পাশ থেকে সরিয়ে দিচ্ছে সংখ্যালঘুদের। এই যে রিসেন্টলি 22 সব জেলায় 22 জন এসসি এবং ওবিসির সভাপতি সহসভাপতি করা হলো, সেখানে একজনও সংখ্যালঘু নেই। বিশেষ করে মুর্শিদাবাদে যেখানে 70% মুসলিম, সেখানে দুজন প্রেসিডেন্ট দুজন ভাইস প্রেসিডেন্ট মুসলমান নয়। তাহলে মমতা ব্যানার্জির মনে কি আছে সেটা মুসলমানরা বুঝে গেছে। এবং মাদ্রাসা নিয়ে যা করছে আর পশ্চিমবঙ্গের চাকরি বাকরি নিয়ে যা করছে, ছোট্ট তামান্না হত্যা হলো, তার একদিনও তার বাড়িতে গেলেন না, একদিনে তার জন্য শোক প্রকাশ করলো যে আমার এটা ভুল হয়েছে। তারা এখনো গায়ে হাওয়া দিয়ে ঘুরে বেড়াচ্ছে যারা তাকে বোমা মেরেছে। এটাই এর বিচার। মমতা ব্যানার্জি আপনি অপেক্ষা করুন, ভোট বাক্সে কিন্তু মুসলমানরা এর বিচার দেবে, এর প্রতিশোধ নেবে, এটা একেবারে নিশ্চিত। এবং বাংলায় এমন ভাবেই সংখ্যালঘুদের, আমি মুসলমানদের ভালোবাসি, মুসলমানদের বিরাট কিছু করব, হিন্দু ভাই বোনদের কাছে সংখ্যালঘুদের মান ইজ্জত সবকিছু নষ্ট করে দিয়েছে এই মমতা ব্যানার্জি। জানেন মুসলমানরা সবকিছু পাচ্ছে, কিন্তু মুসলমানরা কি পাচ্ছে সেটা শিক্ষিত মুসলমানরা জেনে গেছে। সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক বাংলা থেকে গেছে, সেটা মুসলমান। তাহলে আপনার রাজ্যে ন্যূনতম খেটে খাবে যারা, সেই কাজটুকু নেই, চাকরি বাকরি তো নেই।
মাদ্রাসাগুলো, সরকারি মাদ্রাসাগুলো 614টা, 612টা না 14টা ভুলে গেছে, এই 612টা না 12টা না 14টা মাদ্রাসা এখনো ঢুকছে। 614টা মাদ্রাসা, সরকারি মাদ্রাসা এখনো ঢুকছে, সেখানে শিক্ষক নিয়োগ নেই, ছাত্রছাত্রী নেই। আর আনএডেড মাদ্রাসা তো বিরাট ভাবে বলে দিল ভোটের জন্য, ভোট হয়ে গেল, ভোটের আগে মুসলমান প্রীতি, ভোট চলে গেলে মুসলমান আমার পর।
এই যে তাহলে কি মাননীয় ভয় পাচ্ছেন যে মুসলমানদের শিক্ষা দিলে মুসলমানরা ঝান্ডা নিয়ে ঘুরবে না?
হ্যাঁ, একেবারেই, এইটাই তো মারাত্মক কথা, একেবারে পরিষ্কার যে বামফ্রন্ট যেটা বহুদিন যাবৎ মুসলমানদের শিক্ষা দীক্ষা থেকে সরিয়ে নিয়েছে, তবে বামফ্রন্ট বেশ কিছু শিক্ষিত করেছে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই সরকার পুরোপুরিভাবে সংখ্যালঘুদের শিক্ষা শিক্ষিত করতে চাচ্ছে না। যদিও বা করে, ওই সব কন্যাশ্রী যুবশ্রী দিয়ে যদিও বা করে, তাদের চাকরি দেবে না। কারণ অধিকাংশ তারা সংখ্যালঘু এলাকায় এখন তারা MA MSc BEd করছে, চাকরি কই, প্লেসমেন্ট কই? তাহলে তারা উচ্চশিক্ষা শিক্ষিত হয়ে কি করবে? আর এটা মমতা ব্যানার্জির এক মানে ধনুর্ধর একটা হচ্ছে কি কৌশল, যে চাকরি সংখ্যালঘুদের দেবো না, সেই সঙ্গে পশ্চিমবঙ্গে আমি চাকরি দেবো না, এরকম বেকার থাক, আমি দান ধ্যানে এতে জিতে যাব। কিন্তু সে ঘুরে বালি এইবারে পশ্চিমবঙ্গের মুসলমানরা 2021-এর থেকে এখন অনেক ভয়াবহ হয়ে গেছে এবং তারা মমতা ব্যানার্জির এই মুখোশটা এবারে তারা বুঝে গেছে, মুখ না মুখোশ, সেটা সংখ্যালঘুরা বুঝে গেছে।
2026-এ কি তাহলে বিজেপি সরকার আসতে চলেছে পশ্চিমবঙ্গে?
দেখুন, বিজেপি আসবে কি কি আসবে সেটা তো আমি তো ভোট বিশেষজ্ঞ নয়। আপনি দেখেছেন বিহারে ভোট বিশেষজ্ঞরা যা বলেছিল সব ভুল, যে বিজেপির জোট, ওই বিজেপির জোট তারা 200টা আসবে কেউ বলেনি। সুতরাং ভোট বিশেষজ্ঞরা মার খাচ্ছে, তো আমি তো সাধারণ মানুষ, আমি চারদিকের অভিজ্ঞতা থেকে বলছি মমতা ব্যানার্জি সরছে এটা নিশ্চিত। এবারে জোট হবে কি বিজেপি আসবে কি আসাদুদ্দিন ওয়াইসি এবং হচ্ছে এই মুসলিম জোট এরা এক হবে কি কংগ্রেস অধীর দা সিপিএম এবং নওশাদ ভাই এক হবে, আমরা বুঝতে পারবো না, বলতে পারবো না। কারণ কিন্তু মমতা ব্যানার্জি ভোট থেকে বিচ্যুত হচ্ছে এবং তার পদস্খলন হচ্ছে, এটা নিশ্চিত।